লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়নে শুরু হয়েছে বিএনপির ভোটযুদ্ধ। উৎসবমুখর পরিবেশে চলছে তৃণমূল বিএনপির নেতৃত্ব নির্বাচনের কার্যক্রম। ব্যাপক আকারে চলছে প্রচার প্রচারণা। নির্বাচনকে জমজমাট করতে বুধবার 21শে মে বিকালে রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হলরুমে দেওয়া হয়েছে প্রতীক বরাদ্দ। নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক ও প্রিজাইডিং অফিসার অধ্যাপক নুরুল আলম বুলবুল এবং সদস্য সচিব ও সহকারী প্রিজাইডিং অফিসার মোহাম্মদ জামাল হোসাইনের কাছ থেকে প্রার্থীরা প্রতীক বুঝে নেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি নূর হোসেন চৌধুরী আরজু, সিনিয়র সহ সভাপতি শহীদ উদ্দিন মাস্টার, সহ সভাপতি তমিজ উদ্দিন চৌধুরী, ডাক্তার সেলিম, সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম স্বপন, সাংগঠনিক সম্পাদক বাহার পাটোয়ারী, সদর থানা বিএনপির সদস্য নজরুল ইসলাম সবুজ, সদর থানা ছাত্রদলের সভাপতি আব্দুল মজিদ প্রমুখ। নির্বাচন পরিচালনায় সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, তৃণমূল বিএনপির নেতৃত্ব নির্বাচনের লক্ষ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এতে চররুহিতা ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকের মাঝে তাদের পছন্দের প্রতীক প্রদান করা হয়। পর্যায়ক্রমে ওয়ার্ড ভিত্তিক নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হবে।
আমরা 4 নং চররুহিতা নির্বাচনী কার্যক্রম অত্যন্ত আনন্দঘন পরিবেশে চলতেছে। এখানে প্রত্যেকটি ওয়ার্ডে উৎসবমুখর পরিবেশে সবাই মনোনয়নপত্র নিয়েছে, জমা দিয়েছে। আমরা যাচাই বাছাই করে আজকে আমরা সবাইকে প্রতীক দিয়েছি। নির্বাচনে যে একটা আনন্দ, এটা মানুষের মধ্যে প্রকাশ পেয়েছে। মানুষ অনেক আনন্দিত। দীর্ঘদিন প্রায় 15 বছর মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের একটা আমেজ চররুহিতা ইউনিয়নে বয়ে আসছে। চররুহিতা ইউনিয়নবাসী অনেক খুশি, সাংগঠনিকভাবে সবাই সাধারণ কর্মীরা অত্যন্ত খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী চররুহিতা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের ভোট ইতিমধ্যে আমরা প্রার্থী মনোনয়ন আজকে বরাদ্দ দিয়েছি এবং আগামীকাল থেকে প্রচার অভিযানে নামবে প্রার্থীরা। আমি প্রথমেই মহান আল্লাহ রব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই চররুহিতার মতো এত বড় ইউনিয়নে আমাদেরকে নির্বাচন পরিচালনা করতে ওনারা আমাদেরকে যে সাহায্য করেছেন, বিশেষ করে ইউনিয়ন নেতৃবৃন্দ, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের তারুণ্যের অহংকার, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সুস্পষ্ট নির্দেশনায় আমাদের জেলা বিএনপি, বিশেষ করে আমাদের মাননীয় সাংসদ, তিনবারের মাননীয় সাংসদ জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব সরাসরি সরাসরি নির্দেশনায় এবং ওনার পরিচালনায় আজকে আমরা একটা সুন্দর এবং সার্থক আমরা নির্বাচন পরিচালনা করে আসতেছি। বিশেষ করে আমার সাথে আমার অন্যতম সদস্য জনাব জামাল হোসেন, উনি অত্যন্ত কষ্ট করেছে এবং সাথে সাথে আমার ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে ইউনিয়ন বিএনপির সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, সাংগঠনিক সম্পাদক সাহেব, আমাদের তমি চৌধুরী সাহেব, আমাদের শহীদ ভাই, আমাদের টিপু, আমাদের মাসুম, আমাদের বিএনপির অন্যতম সদস্য জনাব আমাদের সবুজ সাহেব এবং আমাদের সাংগঠনিক সম্পাদক বাহার ভাই সহ আমাদেরকে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। আমি নেতৃবৃন্দর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আগামী দিন আমাদের যে প্রচার প্রচারণা চলছে, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আপনারা যেন সুস্থ এবং সুন্দরভাবে আমাদের ভোট পরিচালনা করতে পারে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, মোট 57 জন আমাদের আজকে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। আমি তাদের সাফল্য কামনা করছি। সাথে সাথে এই ইউনিয়নের আমাদের বিএনপির সকল সমর্থক, সকল নারী পুরুষ যারা আমাদের যে যেখানে আছেন, সবাইকে আন্তরিক মোবারক এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের এই প্রতীক বরাদ্দের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।